অনেকেই ইনবক্সে মেসেজ দিয়ে প্রশ্ন করেন যে সাইবার ক্রাইমের শিকার হলে কী করবেন, আমাদের করণীয় কী? আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো সাইবার ক্রাইমের শিকার অথবা সাইবার ব্ল্যাকমেলিংয়ের শিকার হলে করণীয় কী। আপনি যদি কারো দ্বারা আপনার ছবি, ভিডিও অর্থাৎ স্পর্শকাতর যে কোনো কিছু যদি আপনার ছড়িয়ে দেওয়ার হুমকি আপনাকে দেয়, সেক্ষেত্রে আপনি কী করবেন? সর্বপ্রথম আপনি নিজেকে শান্ত রাখবেন। আপনি আপনার মন এবং মাইন্ডকে যদি শান্ত রাখতে পারেন তবেই কিন্তু আপনি এই ধরনের পরিস্থিতিগুলো খুব সহজে মোকাবেলা করতে পারবেন। সো সর্বপ্রথম আপনি নিজেকে শান্ত রাখবেন। এরপর আপনি কোন মাধ্যমে এবং কার দ্বারা ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন সেই তথ্য এবং উপাত্তগুলো সংরক্ষণ করবেন। আপনাকে ব্ল্যাকমেল করা সেই মেসেজ অথবা কোনো ইমেল অথবা কোনো কল, এই সব কিছু আপনি রেকর্ড রাখবেন। কল হলে রেকর্ড রাখবেন, মেসেজ হলে স্ক্রিনশট রাখবেন এবং স্ক্রিন রেকর্ড করে রাখবেন ভিডিও আকারে, যাতে প্রমাণস্বরূপ আপনি দেখাতে পারেন যে এগুলো এডিট করেন, এগুলো আসল। এবং যেই অ্যাকাউন্ট থেকে করা হচ্ছে সেই অ্যাকাউন্টের লিঙ্ক সংরক্ষণ রাখবেন এবং যেই ব্যক্তি করছে তার ব্যক্তিগত তথ্য, নাম, পরিচয়, মোবাইল নাম্বার, তার যদি পরিবারের কারো নাম্বার জানেন সেই জিনিসগুলো সংরক্ষণ রাখবেন। রেখে কী করবেন? রেখে আপনারই আত্মীয় স্বজন অথবা আপনার বিশ্বস্ত খুবই কাছের যদি কেউ থাকে, আপনার বন্ধু বান্ধব, তার সাথে শেয়ার করবেন পরামর্শের জন্য, অথবা আপনার নিকটতম কোনো সাইবার এক্সপার্ট বা হচ্ছে কোনো ধরনের এরকম পরামর্শদাতা যদি থাকে তার সাথে শেয়ার করবেন যে কী করা যায়। প্রাথমিকভাবে আপনি পরিবারের সাথে শেয়ার করবেন। যদি পরিবার থেকে আশানুরূপ ফল না পান বা সাপোর্ট অবশ্যই যদিও পান, তাহলে থানার শরণাপন্ন হবেন। থানার শরণাপন্ন হয়ে প্রাথমিকভাবে একটি জিডি করবেন। জিডি করে উক্ত ব্যক্তির সাথে যোগাযোগ করবেন অথবা কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে কাজ করবেন। যদি মনে হয় যে জিডি করেও সম্ভব না বা জিডি করলেও কোনো সমাধান আসতেছে না, সেই ক্ষেত্রে আপনি সাইবার ট্রাইব্যুনালে গিয়ে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারেন। সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা হবে এবং তার পাঁচ বছরের জেল এবং বিভিন্ন ধারা অনুযায়ী তার এক থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এটি এই পর্যায়ে হচ্ছে আপনার, যদি আপনি মনে করেন যে জিডি দ্বারা সমাধান হচ্ছে না, তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন, আপনি ব্যবস্থা নিতে অর্থনৈতিকভাবেও সবল আছেন, সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে মামলায় যাবেন। যদি সেটা সম্ভব না হয়, মনে হয় যে আপনি অর্থনৈতিকভাবে দুর্বল, আপনি কিছু করতে পারছেন না, আপনার একটা সমাধান দরকার, তাকে শাস্তি দিবেন না, সেক্ষেত্রে যদি আপনি মনে হয় তাহলে আপনি থানায় জিডি করে প্রশাসনিক সহায়তা নিয়ে এই বিষয়টি সমাধান করবেন। অবশ্যই আমি অবশ্যই বলবো যে আপনি তার বিরুদ্ধে একটি ব্যবস্থা নিন, তাকে শাস্তির আওতায় আনেন। কারণ আপনি যদি আজ তার দ্বারা ব্ল্যাকমেলের শিকার হয়ে তাকে শাস্তির আওতায় না আনেন, পরবর্তীতে সে আপনার মতো এরকম অসংখ্য মেয়েকে অথবা হচ্ছে অসংখ্য ছেলেকে, কারণ আমরা জানি ছেলে মেয়ে উভয়কেই এখন ব্ল্যাকমেল করা হচ্ছে তাদের স্পর্শকাতর ছবি, এডিট করা ছবি, অনেক কিছু দিয়ে। সেই ক্ষেত্রে আপনি ভিকটিম হিসেবে যেই হন, অপরাধীও যেই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, আপনি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন, তাকে শাস্তির আওতায় আনেন। কারণ আপনি যদি তাকে আজকে শাস্তির আওতায় আনেন, পরবর্তীতে সে অন্য কোনো অপরাধ করতে একশো বার ভাববে। তাই আপনি সবসময় সচেতন থাকুন। নিজের স্পর্শকাতর ছবি, ভিডিওগুলো কাউকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার সচেতনতা অবলম্বন করা প্রয়োজন।
আপনি কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা, সব কিছু চিন্তা ভাবনা করেই আপনি আপনার এই ধরনের ছবি শেয়ার করবেন। আমি বলছি না আপনি শেয়ার করেন, আমি কখনোই আপনাকে উৎসাহ দেবো না যে আপনি আপনি এই ধরনের জিনিসগুলো শেয়ার করা থেকে বিরত থাকেন। সো আজকে এখানে শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।